পিঠা পিঠা হচ্ছে বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী খাবার। পিঠা যারা যারা খায়নি তারা তো বাঙালিই না বলতে গেলে। এখানকার ভিতরে দেখতে পাচ্ছ বাংলাদেশের রাস্তার ভিতরে এখন সেই সেই সুন্দর সুন্দর পিঠা বানানো হচ্ছে। প্রথমে chitoi pitha দেখালো আপনার আপনাদের দেখালাম, তারপর দেখাচ্ছি একটু ভাপা পিঠা। দেখতে পাচ্ছেন ভাপা পিঠা কিভাবে বানানো হয়। প্রথমে ভাপা পিঠার জন্য যা যা করতে হবে সব কিছু আপনাদের আজকে দেখাবো। স্ট্রিট ফুড পিঠা বানানি দেখতে পাচ্ছেন, প্রথমে একটু ময়দা নিয়ে এলো, তারপরে একটু গুড়, তারপর আবার একটু ময়দা, তারপর একটু গুড় সুন্দর করে নিয়ে তারপরে একটু নারকেল দিয়ে সুন্দর করে এটা দিয়ে কাপড়টাকে বলে হাই, কাপড়টার উপরে সুন্দর করে রেখে দিল। নিচে আছে আমাদের সুনামধন্য হাড়ি, এই হাড়ের নিচে কিন্তু পানি একটু গরম হয় এবং তার উপরে পুড্ডি করা আছে সুন্দর করে এখানে দিয়ে দিলে হয় সেই কেকের টেস্টি মজা মতো টেস্টি সেই মজা ভাপা পিঠা। যারা যারা ভাপা পিঠা পছন্দ করেন কমেন্টসে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। দেখতে পাচ্ছেন মামা সুন্দর করে ভাপা পিঠা বানাচ্ছে খুব ইজিলি। রাস্তার পাশে এই ভাপা পিঠার দাম খুবই কম। দেখতে পাচ্ছেন ভাপা পিঠার কোয়ালিটি এবং গুড়ের অভাব কিন্তু নেই। সাথে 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 এই কিন্তু নারকেলও দিয়ে দিয়েছে। ভাপা পিঠা খেতে যাদের পছন্দ হয় তারা অবশ্যই বলবেন যে ভাপা পিঠা আমাদের খুবই পছন্দ, কমেন্টে বলে যাবেন। তো দেখতে পাচ্ছেন সুন্দর করে বাবা গুড়ি নিয়ে নিচ্ছে। গুড়ির গুড়ি মানে ওই যে আটার না, গুড়ি মানে চাউলের যে গুঁড়া আছে, চাউলের গুঁড়া প্রথম দিয়ে তারপরে সুন্দর করে গুড়, তারপরে তার আর উপরে গুড় দিয়ে নিল। ভাপা পিঠা খেতে আমার খুবই মজা লাগে। দেখতে পাচ্ছ আমি সুন্দর করে একটা ভাপা পিঠা ভাপা পিঠা দেখাচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছ সুন্দর করে ভাপা পিঠা নিল এই মা ভাইয়া, এ ভাইয়া, তারপরে একটু ভাপা পিঠাকে দিলাম, তারপরে খেয়ে দেখলো যে কেমন লাগছে। ভাপা পিঠা নাকি তার কাছে খুবই মজা লাগছে, যে রাস্তার হলেও খাবারটি খুবই মজার নাকি। এ দেখতে পাচ্ছ মামাটা এই একটা পিঠা খাওয়ার পরে আবার খাবে নাকি। এ দেখতে পাচ্ছ ভাপা পিঠাগুলো কত সুন্দর করে বানানো হয়েছে। দেখতে পাচ্ছ গুড়ের অভাবই নেই। তো কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায়।